স্টুডেন্টদেরকে নিয়ে আস্তে আস্তে করে ভিতরে ঢুকে ঢুকে আপনি ডিসপ্লে অনুযায়ী আপনি চলে আসেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ থানা বিএনপির জয়েন্ট কনভেনার চৌধুরী বক্স। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ থানা বিএনপির জয়েন্ট কনভেনার দেলোয়ার হোসেন মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির জয়েন্ট কনভেনার ফারুক হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আলহাজ মকবুল হোসেন কলেজের ভাইস প্রিন্সিপাল নীরব স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন ওলামা দলের নুরুল ইসলাম নুরুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্য মোহাম্মদ থানা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ লাবু, আলমগীর হোসেন লাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের রুবেল, মনির হোসেন সবুজ।
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন মেধা বিকাশ মডেল স্কুল অ্যান্ড কলেজের কোমলমতি ছাত্রছাত্রীরা এবং অত্র স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব নাজমুল হক। জনাব নাজমুল হককে তার স্টুডেন্টদেরকে নিয়ে ভিতরে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে। জনাব নাজমুল হক, আপনি মেধা
এনায়েতুল হাফিজ। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনায়েতুল হাফিজ। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের অন্যতম সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বাবুল।
ইতিহাস জীবনের
সোহেল আমাদের মাঝে উপস্থিত আছেন চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল মিয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম নেতা কামাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন চৌত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির।